আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালের HSC রেজাল্ট আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিভাবে দেখবেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা একটি স্মার্টফোন থেকে HSC রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্টটি দেখার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। ব্রাউজার ওপেন করে এখান থেকে সার্চ করে দেবেন education board result লিখে। education board result লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনি প্রথমে দেখেন এডুকেশন বোর্ড বাংলাদেশ একটি অপশন আছে, আপনি জাস্ট প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আরো সহজভাবে রেজাল্ট দেখতে হলে আমার ভিডিও Description Box এ চলে যাবেন, সেখানে আপনি একটি লিঙ্ক দেখতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এরকম পেজে নিয়ে আসার পর প্রথমে আপনাদের এখান থেকে এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। জাস্ট প্রথমে আপনি এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা HSC রেজাল্ট দেখবো, এইচএসসি বা আলিম এটা সিলেক্ট করে দিব। দেন তারপর এখান থেকে ইয়ার সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু 2025 সালের রেজাল্ট দেখবো তার জন্য আমাদের 2025 সালে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। আপনি কোন বোর্ড থেকে রেজাল্টটি দেখতে চাচ্ছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে রোল নাম্বার দিতে হবে। আপনার রেজিস্ট্রেশন কার্ডের যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। রোল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনার রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখান থেকে একটি যোগফল দেখতে পারবেন। আপনি জাস্ট এই যোগফলটি খালি বক্সে লিখে দিবেন। যোগফলটি খালি বক্সে লেখার পর আপনি সকল কিছু চেক দিয়ে নেবেন। যদি আপনার সকল কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার এইচএসসি রেজাল্টটি দেখতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে হাত থাকা একটা স্মার্টফোন থেকে HSC 2025 রেজাল্টটি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।